পুরোটা। অপু কিন্তু এই চাঁদাবাজির পুরো ঘটনাটাই তিনি বর্ণনা করেছেন, তার কতটুকু সম্পৃক্ততা আছে তাও তিনি বর্ণনা করেছেন। তিনি অনুশোচিত হয়েছেন একটা মোটরসাইকেল তাকে দেওয়ার ফলে, তিনি ট্রাপে পড়ে গিয়েছেন, হ্যাঁ, এবং কারা তাকে উপলব্ধি মানে এই কাজে করলো, জড়িত করলো, তার বিস্তারিত বিবরণ তিনি দিয়েছেন। এবং তিনি বারবার বলেছেন, বারবার যে আমি যে কোনো মুহূর্তে সময় গ্রেপ্তার হয়ে যেতে পারি, আমি গ্রেপ্তার হওয়ার পর যদি সত্য ঘটনাটা মানুষ জানে তার জন্য তার এই করা ভিডিওটা। এটা অপুর বক্তব্য। অপুর স্ত্রী কি বলেছেন? অপু যখন বিপদে পড়েছিল আমরা কাউকে পাইনি, অপু যখন গ্রেপ্তার হয়েছে তার জামিনের জন্য, তার রিমান্ডে থাকাকালীন যোগাযোগ করার জন্য আমরা কোনো এনসিপি বা তার কোনো বড় ভাইদের পাইনি, তার সুবর্ণদের পাইনি। আজকে আমাদের প্রয়োজন হয়েছে, আয়োজনটা তারা করেছে, আমি কিছু জানি না, আজকে আমি এখানে এসে বক্তব্য দিচ্ছি। তার স্ত্রীর কথা। ইশরাক হোসেনের বিরুদ্ধে যে কথাটা হয়েছে তদন্ত সাপেক্ষে বলাই ভালো। তারপর কি আপনি মনে হয় যে এনসিপির একজন মানে একজন সমন্বয়ক তিনি চাঁদাবাজির সাথে জড়িত, তাকে নিয়ে যাওয়া হলো কিডন্যাপ করে, গুম করে, তার বক্তব্য অনুসারে।
না, এনসিপির উনি সমন্বয়ক,
তারপর না না গুমের কথা বলা হচ্ছে, 5-7 দিন গুম ছিল না, এনসিপি বলছে, আমি সমন্বয়কে বলেছি।
উনি এনসিপির সমন্বয়ক না, এটা বলেন
সমন্বয়ক বা এনসিপির পার্থক্য করেন না, সেটা যদি হতে যায় তাহলে এখন আর এনসিপির যে বডি হবে তাহলে তো আর বাংলাদেশের রাজনীতি করাটাই কঠিন হবে।
না। ডেফিনেটলি পার্থক্য আছে, ডেফিনেটলি পার্থক্য আছে, দুইটা আলাদা বড়।
আমি বডি আলাদা হতে পারে, কিন্তু কর্মকাণ্ড অ্যাক্টিভিটিস সব একসাথে ভাবে জড়িত।
না, সমন্বয়কের দায় আপনি এনসিপি কে দিবেন, সমন্বয়কদের দায় সমন্বয়করা দিবেন।
এই সমন্বয়করা রাষ্ট্র ব্যবস্থাপনার সাথে জড়িত। আপনি দায় নেবেন না, রাজনীতি করবেন, একসাথে চলবেন, তা হবে না, সেটা রাজনৈতিক বক্তব্য না।
এনসিপির রাজনৈতিক দলের আন্ডারে তারা নেই, এনসিপির রাজনৈতিক দলের মধ্যে তারা নেই।
এনসিপির,
না, এনসিপির রাজনীতি বলে দাম, এনসিপির সমন্বয়কের বিরুদ্ধে আমি এখনো কোনো পার্থক্য খুঁজে পাইনি, আমি দেখছি না কোনো পার্থক্য।
আচ্ছা, আপনার কাছে কোনো পার্থক্য নেই?
এখন যদি বলেন যে এনসিপি আর এই উপদেষ্টাদের মধ্যে পার্থক্য আছে, তাহলে তো এনসিপি ডিপেন্ড করার দরকার নেই সজীব আহমেদ ভুইয়াকে। করছেন তো ডিফেন্ড, কেন ডিফেন্ড করছেন? সজীব আহমেদ ভুইয়া আপনার সে কি আপনার এনসিপির কোনো কিছু? তো এনসিপির গত দেওয়া হচ্ছে কেন? এনসিপি কেন তাদের ডিফেন্ড করছেন? সজীব আহমেদ ভুইয়া তো একটা বিতর্কিত চরিত্র, বর্ণাঢ্য লাইফ চরিত্র তো বিতর্কিত। যেমন সব ওয়েস্ট ইন্ডিজে ব্রেকফাস্ট করতে হয় অথবা রাতের খাবারটি খেতে হয়, হাঁসের মাংস অত্যন্ত প্রিয়, সেটা ছাড়া শেষ রাতের খাবারটা হয় না। তাহলে বর্ণাঢ্য লাইফ। আবার বিতর্কিত কেন বলছি? আপনি কুমিল্লায় তিনজনের ওই যে হত্যা সহ যে ঘটনাটা ঘটেছে, সচিত্র প্রতিবেদন হয়েছে, যারা ভিক্টিমাইজ হয়েছে তারা নিজেরা কথা বলেছেন, নিজেরা বক্তব্য দিয়েছেন। একজন উপদেষ্টার বিরুদ্ধে সম্পৃক্ততা হলে এভাবে কথা বলার কেউ, তার পিএস এপিএস যারা ছিল শত শত কোটি টাকার দুর্নীতি করেছে। আচ্ছা আপনি আমাকে বলেন তো, পিএস এর আনুকূল্য না থাকলে এবং সম্পৃক্ততা যদি না থাকে উপদেষ্টার, পিএস এর পক্ষে এই দুর্নীতি এই ভলিউমে করা সম্ভব আছে কিনা? সম্ভব হয় কিনা? তার বাবার লাইসেন্স নিয়ে একবার বিতর্কিত হয়েছে, তার বাবা ওখানে প্রতিরোধ করা যাচ্ছে না, এগুলি তো সমালোচনার মধ্যে আছে। তারপর আপনি যদি যান এয়ারপোর্টে যখন অস্ত্র নিয়ে একটা ঘটনা ঘটলো, তারও আরেকভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হয়েছে। ইশরাক আদালতের রায় পেয়েছে, আপনার গেজেট প্রকাশ হয়েছে, অ্যাপিলেট বিভাগ পর্যন্ত যাওয়া হয়েছে, রিটের নিষ্পত্তি হয়েছে, তাকে শপথ পড়ানো গেল না। এই যে বিতর্কিত চরিত্র হয়ে যাওয়ার ফলে সেটা চাঁদাবাজির সাথে যুক্ত কিনা আপনি আমাকে যদি বলেন, আমি আপনাকে খুব ফ্রাঙ্কলি বলি, তিনি কিন্তু প্রকান্তর অস্বীকার করেছেন যে তিনি ওয়েস্টিনের সামনে যান না, বলেন ওই দিন আমি গিয়েছিলাম কিনা তার ডাউট আছে। কিন্তু তিনি যে রাত্রে এভাবে চলেন যান 5-7 জন লোক নিয়ে রাতের শেষ দিকে বা মধ্যরাতে, একজন উপদেষ্টা দায়িত্বশীল রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার কি কাজ থাকতে পারে? ওই মব সৃষ্টি করা হতে পারে। এক জায়গায় মব সৃষ্টি হলে সেটা অবজারভেশন করা হতে পারে, সেখান থেকে সুবিধা নেওয়ার চেষ্টা হতে পারে, অথবা তার ডিফেন্ড করার চেষ্টা হতে পারে, হতে তো পারে। এখন আপনি দায় চাপাচ্ছেন কে? অপুকে নিয়ে গিয়ে ইশরাক ভিডিও করেছে, ওই যে বললেন 5-7 ঘন্টা গুম ছিল। এটাকে এই দেশে একটা দায়িত্ব শিক্ষা যে অবস্থা বা আপনি রাজনৈতিক একজন নেতার যে নৈতিকতা, সেখানে এটা সম্ভব কিনা? আর
এটা তো মারাত্মক একটা এলিগেশন, এটারও কি তদন্ত হওয়া উচিত বলে আপনার মনে হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তরফ থেকে?
ডেফিনেটলি হওয়া উচিত। কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে, সজীব আহমেদ ভুইয়ার বিরুদ্ধে আগে যখন কুমিল্লাতে একটা প্রতিবেদন হলো, দায়িত্বশীল মিডিয়া করেছে, প্রতিষ্ঠিত মিডিয়া করেছে, আপনি চলে গেলেন মালিকানা ইশরাক। এখন যেন আপনার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠেছে, আপনি চাঁদাবাজিটাকে ডিফেন্ড করছেন না, আপনি খুঁজছেন ওই চাঁদাবাজিতে যে গ্রেপ্তার হয়, অন্য আরো তো 4 জন গ্রেপ্তার হয়েছে, এর কোনোটাই তো অস্বীকার করেছে কি সজীব আহমেদ ভুইয়া? আমার কাছে মনে হয় যে করেনি। তিনি খালি বলেছেন আমার সাথে দেখা হয়নি, কিন্তু দেখা ছাড়া তো কথা হয়। এখন এটা তদন্ত দরকার, তদন্ত করে আপনি বের করেন। কিন্তু আপত্তিকর হচ্ছে একটা জায়গায় যে রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ উপদেষ্টা হয়ে দায়িত্বশীল জায়গা থেকে আপনার বিরুদ্ধে এই ধরনের এলিগেশন যখন আসতেই থাকে ক্রমাগতভাবে, আর সেটাও যদি রাষ্ট্রের থেকে ব্যবস্থা না নেওয়া হয় এবং সেটা